আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্যের উপর যদি আপনি সর্বোচ্চ নম্বর পেতে চান তাহলে প্রশ্নগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আমাদের রয়েছে আজকে ধারাবাহিক আয়োজনের তৃতীয় দিন। প্রথম দুই পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। বাংলা সাহিত্যের সর্বাধিক সমৃদ্ধ ধারা এটি হচ্ছে গীতিকবিতা। কোনটি ঐতিহাসিক নাটক? ঐতিহাসিক নাটক এখানে রক্তাক্ত প্রান্তর। কোন প্রবচন কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে, যেটা হতভাগ্য লোককে বোঝানো হয়। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপি সৃষ্টি হয়েছে ব্রাহ্মী লিপি থেকে। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত এখানে কোনটি? নদী। নাম। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? কৃষ্ণকান্তের উইল। বঙ্গদর্শন পত্রিকাটি কোন সালে প্রথম প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর সালে। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ নিচের কোনটি সঠিক হবে? সত্য। লাঠালাঠি শব্দটির সমাস। এই লাঠালাঠি শব্দটি হচ্ছে বহুব্রীহি সমাস। যা চিরস্থায়ী নয়, এক কথায় প্রকাশ করলে পাওয়া যায় নশ্বর। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণের সংখ্যা কয়টি? মাত্রাবিহীন যে বর্ণ এর সংখ্যা দশটি। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজের কিন্তু কোনো লিঙ্গান্তর করা যায় না। কবি নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? রাঙা জবা। কোনটি কাব্যগ্রন্থ? এখানে শেষ লেখা একটি কাব্যগ্রন্থের নাম। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? ঠোঁট কাটা বলতে বোঝায় স্পষ্ট বা স্পষ্টভাষী। কব নাটকের রচয়িতাকে কব নাটকটি লিখেছেন মুনীর চৌধুরী। কুজন শব্দের অর্থ কি? কুজন শব্দের অর্থ পাখির ডাক। নিত্য স্ত্রীবাচক শব্দ নিচের কোনটি? সৎমা।
যেসব স্ত্রীবাচক শব্দের কোনো পুরুষবাচক রূপ নেই সেগুলোই কিন্তু সাধারণত নিত্য স্ত্রীবাচক শব্দ। কোনটি ক্রমবাচক সংখ্যা? এখানে ক্রমবাচক সংখ্যা সপ্তম। লাশ কোন ধরনের শব্দ? বিশেষ্য। মৌলিক শব্দ কোনটি? যে শব্দকে ভাঙলে নির্দিষ্ট কোনো অর্থ পাওয়া যাবে না তাকেই মৌলিক শব্দ বলা হয়। এখানে গোলাপ হচ্ছে একটি মৌলিক শব্দ। দোলনা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি হবে? দোল প্লাস না। তারণজাত ব্যঞ্জনধ্বনি কোনটি? ডয় শূন্য র এবং ঢয় শূন্য র দুইটাকে দুইটাকে বলা হয় তারণজাত ব্যঞ্জনধ্বনি। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। পনির শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? পানি প্লাস এর। কোন শব্দে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েছে? পাঠক। পাঠক শব্দটি কিন্তু ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়েই এটা শব্দ গঠন হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? চন্দ্রাবতী। কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? মৌলিক শব্দকে বিশ্লেষণ করা যায় না এবং বিশ্লেষণ করলে তার কোনো নির্দিষ্ট অর্থ আসে না। পপুলাস এর পরিভাষা জনবহুল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কয়টি খণ্ডে বিভক্ত? মোট তেরোটি খণ্ডে বিভক্ত। সর্বপ্রথম রামায়ণ অনুবাদকারী মহিলা কবি কে ছিলেন? চন্দ্রাবতী। মধ্যযুগে কে সবচেয়ে বেশি গ্রন্থ প্রণয়ন করেছেন? কবি আলাওল। শাক্ত পদাবলীর আদি ও শ্রেষ্ঠ কবি কে? রামপ্রসাদ সেন। আপনা মাংসে হরিণা বৈরী পদটির রচয়িতাকে? এটি চর্যাপদের একটি পদ এবং এই পদটি রচনা করেছে ভুসুকুপা। তিনি একজন চর্যাপদের কবি। অমৃতাক্ষর ছন্দে রচিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটকের নাম কি? বিসর্জন।
দুর্গেশ নন্দিনী একটি ট্র্যাজেডি উপন্যাস। শব্দতত্ত্ব গ্রন্থটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। ললিতা তথা মানস কি জাতীয় রচনা? এটি কাব্যগ্রন্থ। কোনটি কাব্যগ্রন্থ? এখানে কাব্যগ্রন্থ বেলা অবেলা কালবেলা। পদ্মরাগ কার লেখা গ্রন্থ? রোকেয়া সাখাওয়াত হোসেনের লেখা গ্রন্থ পদ্মরাগ। কোনটি উপন্যাস? শবনম। কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? বিষের বাঁশি তার প্রথম নিষিদ্ধ গ্রন্থ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রোমান্টিক কাব্যগ্রন্থ? দোলনচাঁপা। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের প্রেক্ষাপট কি? এটি মুক্তিযুদ্ধের যে কাহিনী, অর্থাৎ মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিয়ে নাটকের প্রেক্ষাপট পায়ের আওয়াজ পাওয়া যায়। পুঁথি সাহিত্য রচয়িতাদের কি বলা হয়? বলা হয়ে থাকে শায়ের। মর্সিয়া সাহিত্যে কোন মতবাদের প্রভাব লক্ষ্য করা যায়? লক্ষ্য করা যায় শিয়া মতবাদের। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ সব আয়োজন ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।